আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই আমেরিকা ঘুরতে আসতে চান। আমেরিকা আসার স্বপ্ন অনেকের, বা এই যে একটা স্বপ্নের দেশ বা সম্ভাবনার দেশ, জাস্ট একটু ঘুরে দেখার জন্য ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসায় আসার জন্য অনেকেই চেষ্টা করেন, কিন্তু অনেকেরই ভিসা হয় না, ভিসা রিজেক্ট হয়। মূলত পাঁচটি কারণে আপনাদের ভিসা রিজেক্ট হয়। আমি এই পাঁচটি বিষয় নিয়ে কথা বলবো। আশা করি আপনাদের ভবিষ্যতে আপনারা একটু সতর্ক থাকবেন। আমি মোহাম্মদ ARIFUR Rahman, আমি আপনাদের সাথে আমেরিকার উচ্চশিক্ষা এবং নানা রকম ভিসা নিয়ে কথা বলি। আজকে আমি পাঁচটি পয়েন্ট তুলে ধরবো, আপনারা একটু মিলিয়ে দেখবেন। যারা যাদের ভিসা রিজেক্ট হয়েছে দেখবেন এই কারণগুলোর মধ্যে একটি। প্রথম কারণ হচ্ছে যে আপনি যখন ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসা বা বি ওয়ান বি টু ভিসার জন্য আপনি আবেদন করবেন, তখন হচ্ছে আপনি রিটার্ন টু হোম কান্ট্রি, আপনি এটা এই এগ্রিমেন্টটা আপনি মেনে নিয়ে কিন্তু আবেদন করবেন, বা আপনার এটা হচ্ছে যে একটা নন ইমিগ্রেন্ট ভিসা। সো এই যে টু ওয়ান ফোর বি যে সেকশন, যে আপনার এখানে নন ইমিগ্রেন্ট ইন্টেন্ট, আপনি এখানে এসে থাকতে পারবেন না বা আপনি থাকবেন না, এরকম একটা প্রমাণ বা এরকম আপনার একটা ইন্টেনশন কিন্তু প্রুফ করতে হয়। কিন্তু আপনি যদি ব্যাচেলর হন, ওরা সন্দেহ করে যে ব্যাচেলর সে তো থেকে যেতে পারে, কিন্তু যার ফ্যামিলি আছে দেশে, যার সংসার রয়েছে, বাচ্চা রয়েছে, তারা মনে করে যে সে তো ফেরত আসবে, তার ফ্যামিলি এই জায়গাটায়। আবার অনেকের ক্ষেত্রে যেটা হয় যে সে হয়তো বেকার, তখন কিন্তু তার ভিসা হয় না, সে মনে করে যে সে তো ওখানে থেকে যাবে, কাজ করবে। কিন্তু যার একটা স্টেবল জব রয়েছে, ভালো একটা চাকরি, ভালো কোম্পানিতে চাকরি বা সরকারি চাকরি, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হয় না বা এই সমস্যাটা হওয়ার কথা না, কারণ সে তো দেশে ফিরবেই। সো এরকম যারা প্রমাণ করতে পারে যে তার প্রপার্টি আছে, তার বিজনেস আছে বা তার স্টেবল জব আছে বা তার ফ্যামিলি আছে, তখন কিন্তু এটা প্রমাণ করা ইজি হয় যে আমি দেশে ফিরব। কিন্তু আপনি যদি ব্যাচেলার হন, আপনি যদি বেকার হন, আপনার যদি চাকরি না থাকে, তাহলে আপনাদের সন্দেহটা বাড়ে, ফলে আপনার ভিসা রিজেক্ট করে দেয়। এটা একটা কারণ। এবার দুই নাম্বার কারণটা যদি বলি যে ইনসাফিসিয়েন্ট ফিনান্সিয়াল ডকুমেন্ট। আপনি আমেরিকার মতো একটা দেশে আসবেন, এই দেশে আসার জন্য যেমন টিকিটের প্রয়োজন, এই দেশে আপনি থাকবেন, একটা হোটেল খরচ রয়েছে, আপনার যদি এখানে চিকিৎসা করতে যান তাহলে এর একটা খরচ রয়েছে, ইন্স্যুরেন্স নিতে হয়। সো এই ক্ষেত্রে আপনাকে কি ব্যাংক ব্যালেন্সটা দেখাতে হয় বা প্রুফ অফ ইনকাম দেখাতে হয়। এখন আপনি হঠাৎ করে ব্যাংকে টাকা রেখে বলছেন এই তো আমার দশ লাখ টাকা আছে, আমি ওখানে খরচ করতে পারবো, বা আপনি বললেন যে আমি তো ইনকাম করি, কিন্তু তাদের ব্যাংক ব্যাংক স্টেটমেন্টে একটা স্টেবল ইনকাম মানে প্রতি মাসেই আপনার স্যালারি প্রবেশ করছে, স্যালারি ঢুকছে আপনার অ্যাকাউন্টে, এটা একটা স্টেবল ইনকাম। এখান থেকে আপনার খরচ করার পরও প্রতি মাসে আপনার থাকছে, যেটা দিয়ে আপনি খরচ করতে পারবেন, এরকম একটা প্রুফ, এরকম একটা প্রমাণ যে আপনার আমেরিকা ঘুরে আসার মতো আপনার আপনার টাকা আছে বা যথেষ্ট আপনার ইনকাম রয়েছে, এখানে আপনার যথেষ্ট ইনকাম আছে, ফলে আপনার আমেরিকায় গিয়ে থাকার দরকার নাই, আমেরিকায় গিয়ে আপনার কাজ খোঁজার দরকার নেই। সো যারা এটা প্রমাণ করতে পারে যে দেশে আমার অনেক ইনকাম, দেশে আমার চাকরি আছে, দেশে আমার অনেক ইনকাম আছে, তাদেরকে তারা সন্দেহের চোখে দেখে না। কিন্তু আপনার যদি স্টেবল ইনকাম না থাকে, তাদেরকে তারা সন্দেহের চোখে দেখে এবং ভিসা রিজেক্ট করে দেয়। এবার তিন নাম্বার কারণটায় আসি। তিন নাম্বার কারণটা হচ্ছে ইনএকুরেট ডকুমেন্ট। আপনি যে ইনফরমেশানগুলো দেন সেই ইনফরমেশানগুলো সত্য না। অনেকেই যে ডিএস ওয়ান সিক্সটি ফর্ম পূরণ করে এজেন্টের মাধ্যমে, এজেন্ট হয়তো একটা ইনফরমেশান দিয়ে দিল, সে হয়তো নিজেও জানে না কি ইনফরমেশান এখানে দেয়া, ফলে ইন্টারভিউ যখন জিজ্ঞেস করে তখন বলতে পারে না। এরকম যেন না হয়, আপনি যাকে দিয়ে পূরণ করাচ্ছেন বা আপনিই পূরণ করছেন, আপনি যেন জানেন। আমি সবসময় বলি যে আপনি একটু প্রিপারেশন নিলেই কিন্তু ভিসাটা হয়। আপনি যদি একটু কথা বলেন যারা ভিসা পায়, যে কি করে ভিসা পায়, সেরকম এই ইনফরমেশানগুলো যদি আপনি জানেন, বা আপনি এখানে বেড়াতে আসছেন, এখানে কার কাছে থাকবেন, সে কোন স্টেটে থাকে, যদি বললো যে আপনি ঘুরতে যাচ্ছেন কি দেখবেন, আপনি বলে দিলেন যে নায়াগ্রা ফলস দেখব। এখন নায়াগ্রা ফলস তো সবচেয়ে সুন্দর দেখা যায় কানাডার পাশ থেকে, তাহলে আপনি কানাডা না গিয়ে আমেরিকায় কেন আসতে যাচ্ছেন? বাংলাদেশের বেশিরভাগ মানুষ আমেরিকাকে মনে করে নিউ ইয়র্ক, আর দেখতে আসলে বলবে যে আমি নায়াগ্রা ফলস দেখতে যাব। এরকম যেন না হয়, আপনি স্পেসিফিক একটা বলেন যেন তারা বুঝতে পারে যে আপনার রিয়েল ইন্টারেস্ট আছে। আমেরিকায় অনেক বড় বড় জিনিস আছে। আপনি শিকাগো শহরের কথা বলতে পারেন, যেটা হচ্ছে যে পৃথিবীর যত নাম করা আর্কিটেক্ট তারা এখানে বিল্ডিংগুলো বানিয়েছে। আপনি নর্থ ক্যারোলিনায় দেখতে পারেন যে আমেরিকার সবচেয়ে বড় জু, সেটা নর্থ ক্যারোলিনায়। আপনি যদি একুরিয়ামের কথা বলেন যে আটলান্টায় সবচেয়ে বড় একুরিয়াম। সো আপনি এরকম আমেরিকার এক একটা স্টেটে যাবেন, এক একটা স্টেটের এক একটা জিনিস রয়েছে, সেটা বিশাল বা পৃথিবীর সেরা। আপনি যদি ফ্লোরিডার কথাই বলেন, ওখানে ডিজনি ওয়ার্ল্ড আছে। সো এরকমভাবে আপনাকে এমনভাবে টার্গেট নিতে হবে বা এমন সুন্দর করে বলতে হবে যেন ওরা বোঝে যে আপনি রিয়েলি ঘুরতে যাচ্ছেন। মনে করুন আপনি নর্থ ক্যারোলিনার এমন একটা জায়গার নাম বললেন যে জায়গাটায় প্রথম বিমানের ট্রায়াল হয়েছিল, বিমান উড্ডয়নের ট্রায়াল হয়েছিল, ওই জায়গাটা সম্পর্কে কারা বিমান বানিয়েছিল তাদের সম্পর্কে যদি জাস্ট এক মিনিট বলেন, ওরা ধরে নিবে যে ও অথেন্টিক, ও রিয়েলি ওই জায়গাটা দেখতে যাচ্ছে। এমন একটা জায়গা যার প্রতি আপনার ইন্টারেস্ট আছে বা আপনি পরে সেই জিনিসটার প্রতি আপনি ইন্টারেস্ট গ্রো করেছেন। বা যদি নিউ ইয়র্কের কথাই বলেন তাহলে ম্যানহাটন, ম্যানহাটনে অনেক কিছু আছে, কি আছে ম্যানহাটনে, কি দেখবেন, কেন ম্যানহাটনকে বলা হয় পৃথিবীর রাজধানী, আমি এখন এই জিনিসটা নিজ চোখে দেখতে চাই, এরকমভাবে এক্সপ্রেশন প্রয়োগ করা, যেটা সবাই বলে তা না, আপনার স্পেসিফিক রিসার্চ যেটা আপনাকে আলাদা করবে, যেটা দেখে ওরা বুঝবে যে এই লোকটা রিয়েলি আমেরিকাকে দেখতে চায়, তার একটা ইন্টেনশন আছে, বা আপনি কোন জায়গাটায় থাকবেন, কতদিন থাকবেন, রিটার্ন টিকিট আছে কিনা, স্পেসিফিক, যেন আপনাকে জিজ্ঞেস করার সাথে সাথেই আপনার সামনে জিনিসটা ক্লিয়ার থাকে যে আমি যাচ্ছি, আমি ব্যাক করব।
ইনফরমেশনে যেন দ্বিধাদ্বন্দ্ব না থাকে, কোনো কনফিউশন না থাকে। এই কনফিউশন থাকার কারণে বা অনেক সময় <laughs> যেটা হচ্ছে যে আপনি যা বলতেছেন তার সাথে বাস্তবতার ভিত্তি নেই বলে, যেহেতু আপনি আমেরিকাকে এখনও দেখেননি, আমেরিকার বিশালতা আপনি অনুমান করতে পারেন না, ফলে অনেক কিছু বেরিয়ে যায়। মনে করুন একজন ঢাকায় বেড়াতে আসছে, সে বললো যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব। তাকে যদি জিজ্ঞেস করেন কেন যাবেন, সে বললো আমি অতিথি পাখি দেখার জন্য যাব। এখন অতিথি পাখি যদি আপনি দেখতে চান, আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবেন না, আপনি যাবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ওখানে যে লেকগুলো রয়েছে সেখানে অতিথি পাখি দেখার জন্য আমরা যাই। তার মানে যারা রিয়েলি জানে যে অতিথি পাখি কোথায়, সে তখন কিন্তু বুঝে ফেলবে যে আপনার আসলে ইন্টেনশন অতিথি পাখি দেখা না, অন্য কিছু, আপনার ইনফরমেশনে ভুল আছে বা আপনি যা জানেন তা সত্য না। এরকম যেন না হয়, আপনি যা জানেন আপনি ক্লিয়ার এবং সেটা যেন আপনি সঠিকভাবে দিতে পারেন সেটা। চার নাম্বার কারণটা যদি বলি, সেটা হচ্ছে সাসপিসিয়াস অ্যাক্টিভিটিস বা আপনার আপনাকে সন্দেহ হয়, আপনার কথাবার্তায় তারা সন্দেহ মনে করে। কি সন্দেহটা তাদের হতে পারে? তাদের সন্দেহ হতে পারে যে আপনি এখানে আসার পর, আমেরিকা আসার পর আপনি আর দেশে ব্যাক করবেন না, আপনি এখানে থেকে যাবেন, বা আপনি যে এই জায়গাটায় আপনি আসবেন এখানকার যে খরচ, সেই খরচটা আপনার ক্লিয়ার না, বা আপনি এই জায়গাটায় আসছেন, আসার পর আপনি রিটার্ন টিকিট আপনি এখনও দেখাননি, বা আপনি কোনো একটা আত্মীয়ের বাসায় যাবেন, সে আত্মীয়ের এখানে কতদিন থাকবেন, বা দেখা গেল এমন আত্মীয়ের কাছে যেতে যাচ্ছেন, সে আত্মীয় হয়তো এই জায়গাটায় ভিজিট ভিসায় আসছিল, আসার পর সে এখানে অ্যাসাইলাম ক্লেম করেছে, তারই দেখা যায় অর্থাৎ অতীত রেকর্ড হচ্ছে সে আমেরিকায় টুরিস্ট টুরিস্ট ভিসা এসে এখানে থেকে গিয়েছে। সো এরকম আত্মীয় রেফারেন্স যদি আবার আপনি দেন, তখন আপনিও ধরা খাবেন। সো এই জিনিসগুলো আর কি, যে আপনি হয়তো আপনি থাকবেন না, কিন্তু আপনি এমন একজনের রেফারেন্স দিতে গিয়েছেন, সে অতীতে এই কাজটা করেছে, ফলে ধরা খেয়ে যায় অনেকে। তাই প্রতিটা জিনিস, প্রতিটা পয়েন্ট আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনাকে যেন ওরা সন্দেহ না করে। অনেকেই কিন্তু জাস্ট এই যে দেখবেন দুই মিনিট কথা বলাতেই কিন্তু তারা সন্দেহ করে ফেলে, বা একটু তারা চিন্তা করে আর ভিসা দেয় না। সো এরকম যেন না হয়, তারা কিন্তু আপনাকে রিড করতে পারে। যারা এখানে ভিসা দিচ্ছে, তারা যেহেতু কন্টিনিউয়াস ভিসা দিচ্ছে, তারা কিন্তু আপনার মাইন্ড রিড করে ফেলবে, বা আপনার কথাবার্তায় বোঝা যায়, বা আপনি যদি মিথ্যা কথা বলেন সেটা কিন্তু চোখে মুখে ফুটে আসবে। সো ক্লিয়ার বা রিয়েল ইনফরমেশনটা দিবেন। পাঁচ নাম্বার হচ্ছে যে আপনার অতীতের কোনো রেকর্ড রয়েছে বা প্রিভিয়াস হিস্ট্রি আছে যে আপনার ভিসা রিজেক্ট হয়েছিল অতীতে, আপনি হয়তো আমেরিকায় আসছেন, আপনি ওভারস্টে করেছেন, এটা একটা হতে পারে। আপনি যে একটা নিয়ম রয়েছে রুলস অ্যান্ড রেগুলেশন মানা, যে ম্যাক্সিমাম আপনি কতদিন থাকতে পারবেন তারপর দেশে ব্যাক করবেন, সেটা করেননি, বা অতীতেও আপনি ভিসার জন্য দাঁড়িয়েছিলেন, কোনো একটা কারণে রিজেক্ট হয়েছে। সো এরকম যদি কোনো ভায়োলেশন হয়, ল ভায়োলেশন হয়, তাহলে দেখবেন তারা ভিসা রিজেক্ট করে দেয়। তাই এই যে পাঁচটা কারণ আমি আপনাদেরকে বললাম, যে এক হচ্ছে যে আপনি দেশে ফিরবেন না, এটা সন্দেহ, আপনার ইনকামের ঠিকমতো দিতে পারেননি, ইনফরমেশনগুলো ভুল দিয়েছেন, আপনার কথাবার্তায় ওরা সন্দেহ মনে হচ্ছে, বা আপনি অতীতে আপনি হয়তো রিজেক্ট হয়েছিল সেই কারণে। সো এই কারণগুলোর কারণে ম্যাক্সিমাম যাদের এই রিজেক্ট হয়, আপনি দেখবেন যে তাদের এই পাঁচটা কারণের মধ্যে কোনো একটা কারণে তাদের ভিজিট ভিসাটা রিজেক্ট হয়েছে। তাই আপনার যেন না হয়, আপনার দরকার একটু এই সম্পর্কে সতর্ক থাকা বা একটু প্রিপারেশান নিয়ে সঠিকভাবে অ্যাপ্লাই করা, সঠিকভাবে ইনফরমেশান দেওয়া, সঠিক ইনফরমেশানগুলো দিলেই তাহলেই দেখবেন যে এখানে আপনি ভিসা পাবেন ইজি। প্রতিনিয়ত লোকজন আসছে এবং আবার এখানে তারা ঘুরে যাচ্ছে। আশা করি আপনাদেরও স্বপ্ন পূরণ হবে। আর যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় অবশ্যই আমাকে ইমেল করবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।